আসসালামু আলাইকুম সবাইকে। আপনি এই ভিডিও দেখছেন, তার মানে যে আপনি অলরেডি আমাদের কোর্সের প্রত্যেকটি ভিডিও শেষ করে ফেলেছেন। সো এই ভিডিওটা বেসিক্যালি এমনভাবে বানানো হয়েছে যাতে আপনি এই ভিডিও দেখার পরে এই স্কিলগুলো দিয়ে কীভাবে টাকা ইনকাম করতে পারবেন এবং এই স্কিলগুলো দিয়ে কীভাবে আসলে আপনি একটা প্রপার জব সিকিউর করতে পারবেন, সব কিছুর ব্যাপারে আসলে আমরা আজকে ডিসাইড করবো বা কথাবার্তা বলবো। সো অনুগ্রহ করে আমার ফার্স্ট ভিডিওতে যারা মনোযোগ দেননি, কাইন্ডলি এই ভিডিওতে অ্যাটলিস্ট মনোযোগ দেন, because we are talking about money this time. Okay, তো প্রথমত আমাদের কোর্সে আপনারা যেগুলো শিখেছেন সেগুলোর ব্যাপারে এখানে বলা আছে: Google Sheets, Docs, form, Drive, slides, basic use of AI. এখন এগুলোর ভিতরে আসলে আপনারা কী কী শিখেছেন, যদি আমার ঠিক মনে পড়ে তাহলে গুগল শিটসের দিকে আপনারা ফরম্যাটিং কীভাবে করবেন, তাই না? একটা ডকুমেন্ট কীভাবে বানাবেন, বা হচ্ছে কি মনে করেন যে আপনার ওই উপরে টুলসগুলোকে কীভাবে ইউজ করবেন, how are you going to create that, use the tools, এই টুলসগুলো ইউজ করে বই বানানো থেকে শুরু করে অনেক কিছু বানানো পসিবল, সব কিছু আপনাকে শেখানো হয়েছে। In case of Google Sheets, আপনাদেরকে গুগল শিটস কীভাবে ইউজ করতে হয়, এটা চালাতে হয় কীভাবে, গুগল শিটসের ব্যাপারে আমি ঠিক তেমন একটা জানি না, বাট আপনাদের মোরওভার গুগল শিটসের ব্যাপারে সকল প্রকার জিনিসপাতি শেখানো হয়েছে। Same goes for Google Slides. For Google Form আপনারা হচ্ছে কুইজ কীভাবে নেবেন, কীভাবে সার্ভে করবেন, একটা প্রপার ফর্ম কীভাবে তৈরি করবেন, সব কিছু আমরা শিখিয়েছি। এরপরে যদি আমি বলি, আমাদের গুগল ড্রাইভের ভিতরে একটা ফাইল আপলোড থেকে শুরু করে সেই ফাইলটা ইউজ করার পরে ট্র্যাশ থেকে ডিলিট করা পর্যন্ত ইচ অ্যান্ড এভরিথিং শেখানো হয়েছে। প্লাস এই ড্রাইভ ইউজ করে কীভাবে বিডি থেকে আপনি চাইলে ইউএসএ তে একটা ফাইল পৌঁছায় দিতে পারবেন, সেটা আমরা দেখাইছি। ওকে, আজকে এখন আমরা বলবো যে কিভাবে আপনারা আসলে টাকা ইনকাম করবেন। এই সেক্টরে টাকা ইনকাম করার চ্যানেলস অনেক বেশি ভাই। আপনার জাস্ট যে কোনো একটা সুযোগ মানে তৈরি করে নিতে হবে যে আপনি কোন জায়গাটাতে এক্সপার্ট হবেন আগে। অনেকগুলো আছে, সবগুলো আমি দেখাবো, but before that let's start. একদম ইন ডিটেল এত টেক্সট মেক্স আমরা দেখবো না, but if you guys want আপনারা মনোযোগ দিয়ে পড়তে পারেন, ভিডিওটা পজ করে। আচ্ছা, প্রথমত আমার ফ্রিল্যান্সিং। ফ্রিল্যান্সিং হচ্ছে এমন একটা জায়গা যেখানে আসলে যেটাতে আসলে আপনি যা মন চায় তাই করতে পারেন, অর্থাৎ আপনি যে কোনো কিছু সেল করে ফ্রিল্যান্সিং করতে পারবেন if you have the ability. Freelancing হচ্ছে এমন একটা জিনিস যেখানে আপনারা চাইলে Google Docs, Google Sheets, Google স্লাইডসের কাজ যদি পারেন, সেই ক্ষেত্রে ক্লায়েন্টসদের জন্য আপনারা গুগল ডক্সে ডক্স বানিয়ে দিতে পারবেন, শিটসের মধ্যে তার কাজগুলো ম্যানেজ করে দিতে পারবেন, স্লাইড দিয়ে তার প্রেজেন্টেশন বানিয়ে দিতে পারবেন। কি বলছি বুঝছেন? এই একটা জায়গায় এই তিনটা জিনিসের উপর আপনি যদি এক্সপার্ট হন, ইন that case ফ্রিল্যান্সিংয়ের ভিতরে দেখবেন বিভিন্ন ধরনের ডাটা এন্ট্রি থেকে শুরু করে ডকুমেন্টেশন এবং এর পাশাপাশি প্রেজেন্টেশন মেকিং সব কিছুর উপরেই কিন্তু জব অ্যাভেলেবেল আছে। এবং এই এক একটা কাজ আপনি হয়তো বা 2 ঘন্টা দিয়ে করবেন, তার বিনিময়ে তারা আপনাকে $20 পর্যন্ত $20 দিবে, মানে এভারেজ হচ্ছে $20। আপনি 2 ঘন্টা কাজ করে $20 কামাচ্ছেন, চিন্তা করেন কোথায় যাচ্ছেন আপনি।
ওকে, $20 মানে বাংলাদেশি টাকায় 2000 টাকা আপনার 2 ঘন্টা কাজের দাম। নাইস, তাই না? ওকে, ডকুমেন্ট এবং স্প্রেডশিট অর্থাৎ কাস্টমাইজেশন, অর্থাৎ provide tailor document or spreadsheet creation services for business such as creating reports, data analysis templates and custom slides for presentation. অর্থাৎ বড় বড় কোম্পানি রয়েছে, এরা লিটারেলি এই টাইপের মানুষদের হায়ার করে রাখে যারা হচ্ছে তাদের আগের ডকুমেন্টেশনগুলোকে আবার নতুন করে সাজাইতে পারবে, আগের ডাটাগুলো ইউজ করে একটা অ্যানালাইজ ক্রিয়েট করে একটা স্প্রেডশিটের মধ্যে দিতে পারবে যে তাদের কাস্টমাররা কত পার্সেন্ট হ্যাপি, কত পার্সেন্ট স্যাড। ঠিক আছে, এই টাইপের কাজগুলো করার জন্য তাহলে মান্থলি পে করে তারা মানুষ নিয়ে রাখে। কি বলছি বুঝছেন? অনলাইন কোর্সেস, যেটা আমি রাইট now করতেছি, অর্থাৎ আমি এই কাজগুলো জানতাম দেখে আমি এখন অনলাইন কোর্সেস লঞ্চ করতে পারছি, তাই না? এবং আপনারা এই কোর্স কিনতেছেন, এখান থেকে আমি টাকা পাচ্ছি। সো এটাও কিন্তু একটা বেসিক কাজ, হ্যাঁ, এটা করেও কিন্তু টাকা ইনকাম করা সম্ভব। এবং অনলাইন কোর্সেস শুধুমাত্র যে এগুলোর উপরে না, online courses can be from anything, যে কোনো কিছুর উপরে আপনি অনলাইন কোর্সেস চালাইতে পারেন। ওকে, টেমপ্লেট ক্রিয়েশন, অর্থাৎ আমি দেখাইছিলাম মনে আছে যে গুগলের যে এই যে জায়গাটা আমি সব ক্লিন করে দিই তাহলেই বুঝতে পারবেন, সুন্দর মতন বুঝাই দিই আপনাদের। গুগলের একটা অপশন ছিল দেখবেন, এই যে নিউ ডকুমেন্টের পাশে কিন্তু টেমপ্লেটসের একটা অপশন ছিল, বিভিন্ন ধরনের কুকুরের টেমপ্লেট, ছাগলের টেমপ্লেট, বিভিন্ন ধরনের টেমপ্লেট ছিল। এটার ভিতরে আপনার বার্থডে কার্ড থেকে শুরু করে রিজিউমে সবকিছু টেমপ্লেট ছিল। এই টেমপ্লেটগুলো আপনারা বানায় বানায় যদি আপলোড করেন, বিভিন্ন প্ল্যাটফর্ম রয়েছে, এই প্ল্যাটফর্মগুলোতে টেমপ্লেট বানায় আপলোড করলে আপনার এই টেমপ্লেট বড় বড় কোম্পানি কিনে নিবে উইথ মানি, টাকা দিয়ে কিনে নিবে। এবং এটা একবার বানায় দিলে যদি মানুষ পছন্দ করে আজীবন এটা টাকা পাবেন। অনেকটা হচ্ছে বই বেচা কেনার মতন অবস্থা আর কি, একটা বুক পাবলিশ করে যেরকম টাকা ইনকাম আসে ওইরকম আর কি। এরপরে যদি আমি বলি ডাটা অ্যানালাইসিস এন্ড রিপোর্টিং, অর্থাৎ আগের একটা বড় বিজনেসে ধরেন আমি যদি বলি, কীভাবে বলবো, ধরেন আমাদের UVTR Academy, আমাদের কি UVTR Academy, আমাদের UVTR একাডেমির আপনাদের মধ্যে ধরেন আমাদের আপাতত আমাদের রিপোর্ট মোতাবেক 90% ক্লায়েন্টস বা 90% কাস্টমার্স আমাদের 100% হ্যাপি, 10% কাস্টমার আমাদের অ্যাবাউট হচ্ছে কি আপনার 10% হচ্ছে 50% হ্যাপি আর কি, মানে এটা 50-50 আছে আর কি, মানে এরা হচ্ছে খুশি আবার মানে অখুশিও না। আর 10% কাস্টমার ইউজুয়ালি তারা কমপ্লেন করে, ঠিক আছে। এবং এই 10% কাস্টমার থেকেও আমরা চেষ্টা করি 5% কাস্টমারদের রিফান্ড দিয়ে দিতে, অর্থাৎ আপনার প্রবলেম যদি ভ্যালিড হয় আমরা রিফান্ড দিয়ে দিই। তো অলদো আমাদের কিন্তু কোনো রিফান্ড পলিসি নাই, বাট স্টিল আমরা রিফান্ড দিই। বাট এই যে টোটাল যে ক্যালকুলেশনটা, এই ক্যালকুলেশনটা শুধুমাত্র এই জন্যই পসিবল হয়েছে যখন কোর্সের ভিতরে রিভিউ অপশনে গিয়ে আপনি যখন রিভিউ দিচ্ছেন বা আমরা যখন সার্ভে নিচ্ছি, সার্ভে নেওয়ার সময় যখন রিভিউ দিচ্ছেন, এই জিনিসগুলো বেসিক্যালি গুগল শিটসের মধ্যে ডাটা হিসাবে স্টোর থাকে। এই জিনিসগুলোর মাধ্যমে আপনি রিপোর্ট ক্রিয়েট করতে পারবেন, ড্যাশবোর্ড ক্রিয়েট করতে পারবেন, ডাটা ভিজুয়ালাইজেশন ক্লায়েন্টসদের জন্য ক্রিয়েট করতে পারবেন। এই কাজগুলোর জন্য তারা কি টাকা দিয়ে মানুষ হায়ার করে আর কি।
এরপর যদি আমি বলি resume and cover letter writing, এবং এখানে একটা মজার জিনিস সেটা হচ্ছে যে বড় বড় কোম্পানি আছে যারা হচ্ছে মানুষের জন্য রিজিউমি বানায় দেয়। কি বলছি বুঝছেন? রিজিউমি বা সিভি বানায় দেয়। এদের এক একটা সিভি বানানোর জন্য এরা চার্জ করে আপ টু $50। মানে আমাকে $50 দিলে আমি তোমাকে এমন একটা সিভি বানায় দিব যে সিভি দেখলে যে কোনো বড় কোনো কোম্পানির সিইও লেভেলের বা what ever human resource লেভেলের যে কোনো কেউ বলবে যে এই মানুষটাকে আমার দরকার। সিভি দিয়ে অনেক কিছু বোঝানো যায়। তো এই যে মানুষগুলো, এদের জন্য প্রপার ডক্স এবং এর পাশাপাশি সিভি বানানোর জন্য একটা ডকুমেন্টেশন প্রপারলি গুগল ডক্সটাকে বানানো, দেন এই ডক্সটাকে ইউজ করে ক্যানভাতে দেওয়া, এই কাজগুলো বেসিক্যালি এদের থাকে। এবং ইউজুয়ালি কাজগুলো ভাগ করে দেওয়া, অর্থাৎ ক্যানভার কাজ একজন করবে, ডকুমেন্টেশন দিয়ে লেখার কাজ আরেকজন করবে, because ডিজাইনাররা বাই বোর্ন একটু ডাম্ব হয়, এদের ক্রিয়েটিভিটি থাকে ওই জায়গায়, ঠিক আছে? আবার যারা হচ্ছে গুগল ডক্স নিয়ে কাজ করে, এদের আমি একটা ডিজাইন বানাতে বললে দেয়ার দাম দেয়ার, কি বলছি বলছেন, তারা এখানে গিয়ে পারবে না। তো এই কাজগুলো ইউজুয়ালি তারা ভাগ করে দেয় যে সিভি বানানোর কাজ, এই লেখার কাজটা আপনি করেন, ডিজাইনের কাজটা আপনি করেন। তো আপনার কাজ হচ্ছে যে এই প্রথম ক্যাটাগরি মানুষের জন্য। Okay, proof reading and editing, বড় বড় বই দেয়, বিশাল বিশাল 1000 পেজের বই থাকে, 1000 পেজের বই থাকে, এবং এক একটা পেজের জন্য তারা একটা স্পেসিফিক চার্জ করবে আপনাকে, অথবা দেখা যাবে যে তারা 100 পেজের জন্য তারা আপনাকে $10 দিবে, এরকম সিস্টেম থাকে আর কি। এই 100 পেজ আপনার পড়তে হবে, রিডিং পড়ে এই জিনিসগুলোকে গুগল ডক্সের মধ্যে ওপেন করবেন, রিডিং পড়ে এটাকে প্রুফ রিডিং করবেন, ঠিক আছে? এবং এটা স্পেলিং মিস্টেক্স থেকে শুরু করে যদি কোনো প্রকারের প্রবলেম দেখা যায় সেগুলো আপনারা এডিট করে একটা এডিটের ফরম্যাট তাকে দিবেন। এটা যখন সে পারমিশন দিবে, 1000 পেজের একটা বই আপনি যদি এডিট করে দেন আপনাকে $100 দিচ্ছে। এখন এটা করার জন্য আপনি যতদিন টাইম লাগে এটা আপনার উপর, ঠিক আছে? তো এই একটা ছোট একটা কাজ করে আপনি $100 পর্যন্ত ইনকাম করতে পারবেন। আচ্ছা, affiliate marketing, share expertise through blogs or YouTube, recommending Google Workspace tools or related services, earning commissions through affiliate marketing. দেখেন গুগলের কাছে একটা অপশন আছে যে আপনি চাইলে গুগল ওয়ার্কস্পেসটাকে আপনি যদি প্রপারলি প্রমোট করতে পারেন, সেক্ষেত্রে অটোমেটিকলি আপনি গুগল অ্যাডসেন্স, গুগল অ্যাডসেন্সের নাম শুনছেন না? গুগল অ্যাডসেন্স বা হচ্ছে ডিরেক্ট গুগল থেকে বেসিক্যালি আপনি টাকা ইনকাম করা পসিবল, ঠিক আছে? তো এইটার ক্ষেত্রে আপনি ডিরেক্ট গুগলের সাথে অ্যাফিলিয়েট মার্কেটিং হিসেবে কাজ করতে পারবেন। অনলাইন টিউটোরিং, সেটা হচ্ছে যে অনেক মানুষ থাকে, ধরেন আমি এই কোর্সটা যে লঞ্চ করেছি, এই কোর্সটা এভাবে লঞ্চ না করে আমি যেটা করলাম সেটা হচ্ছে যে আমি গেলাম নটরডাম কলেজের কাছে, গিয়ে আমি তাদের বললাম যে আমি আপনাদের ডিজিটাল কোর্স ইনস্ট্রাক্টর হতে যাচ্ছি। হইলেন, হওয়ার পরে এখন আপনি এদেরকে সুন্দর মতন অনলাইনে 1 ঘন্টা 2 ঘন্টা ধরে খালি এই গুগল ডক্স বা শিটের কাজ বোঝাইলেন এবং দিন শেষে বা মাস শেষে আপনাকে তারা একটা স্যালারি দিয়ে দিবে। এটা আমি জাস্ট একটা এক্সাম্পল দিছি, এটা অনেক বড় স্পেসে বড় জায়গায় করা যায় আর কি। Content organization and file management, এটার কাজটা বেসিক্যালি ড্রাইভের মধ্যে থাকে। আপনাকে হয়তোবা তারা একটা অ্যাক্টিভিটি ড্রাইভ দিয়ে দিবে যে আমার কোম্পানিতে যে অ্যাক্টিভিটি ড্রাইভ আছে, আমার হিউম্যান রিসোর্স ডিপার্টমেন্ট বা আমার ডিপার্টমেন্টে যারা কাজ করছে প্রত্যেকের ডকুমেন্টেশন থেকে শুরু করে সব কিছু আমি চাচ্ছি তুমি ওদের নামের আন্ডারে সেভ করে রাখো বা ধরেন একটা কোম্পানি আছে যে UVTR Infotech Solution, UVTR Academy, আর একটা কোম্পানির নাম টেক্সপার, আর একটা কোম্পানির নাম টিকহোস্ট। এখন এই চারটা কোম্পানির মাদার কোম্পানি ধরেন হচ্ছে কি UVTR limited. এখন এই চারটা কোম্পানিতে কি হচ্ছে না হচ্ছে সবকিছু ডকুমেন্টেশন UVTR limited কি করবে, একটা এক টিবির একটা গুগল ড্রাইভ অ্যাকাউন্ট ক্রিয়েট করবে। এক টিবির একটা গুগল ড্রাইভ কেনার পরে একটা মানুষকে হায়ার করে দিবে যে তুমি প্রত্যেকটা হিউম্যান রিসোর্স ডিপার্টমেন্টের কাছ থেকে, প্রত্যেকটা কোম্পানির মানে সিএইচআরএস থেকে, সিএইচআরওর কাছ থেকে তুমি হচ্ছে ফাইলসগুলো নিবা, নিয়ে তুমি এগুলোকে প্রপারলি ফরম্যাট করে সুন্দর মতন তুমি এগুলো আমার এখানে রেখে দিবা, যাতে আমি ফিউচারে এগুলো কাজে লাগাইতে পারি। এই ড্রাইভটা দেখছে শুধুমাত্র আপনার কাছে থাকবে, আর UVTR লিমিটেডের যেই রিপ্রেজেন্টেটিভ বা হয়তো মালিকের কাছেও থাকতে পারে। তো এই ধরনের কাজগুলো কিন্তু আপনারা চাইলে করতে পারবেন। বেশ কিছু কাজ যেগুলো আসলে হয়তো বা আপনাদের ধারণার বাইরে ছিল, কিন্তু এভাবে কিন্তু টাকা পয়সা মানুষ ইনকাম করতেছে, ঠিক আছে? ওকে, এখন আসি আপনারা কিভাবে ক্লায়েন্ট হান্ট করবেন। ক্লায়েন্ট আপনার কিছু জিনিসপাতি দেখবে। জিনিসপাতি দেখার আগে আপনার জন্য যেটা করতে হবে যে একটা ক্লায়েন্ট, আমি এটা শুনতে খারাপ লাগতে পারে, but you can think your client as some girl. একটা মেয়ের মতন, একটা ধরেন একটা মেয়ে দেখতে অনেক সুন্দর, ঠিক আছে? তার এই সৌন্দর্যটাকে আপনি ধরে নিলেন টাকা। একে আপনি যখন পটাবেন, তাই না, তখন আপনার জন্য কিছু ক্যারেক্টারিস্টিক্স লাগবে। টাকার জিনিসটা আমরা আপাতত বাদ দেই, আমাদের টার্গেট থাকবে দিন শেষে মেয়েটার কাছে গিয়ে পৌঁছানো, ঠিক আছে? এখন এই মেয়েটার কাছে পৌঁছানোর জন্য অবভিয়াসলি মেয়েটা বিভিন্ন ধরনের ব্যারিয়ার সেট করে রাখছে, আপনার প্রত্যেকটা ব্যারিয়ার ভাঙ্গে ভেঙ্গে ঢুকতে হবে। তো এই ব্যারিয়ারগুলো ভাঙার জন্য প্রথমত আপনার মেয়েটাকে হয়তোবা কি নক দিতে হবে। নক দিলে সাহস করে আপনি নক দিচ্ছেন, ভাই রে ভাই এত সাহস আপনার ভাই, সাহস করে আপনি নক দিচ্ছেন, আপনার প্রথম ব্যারিয়ারটা গেল, ঠিক আছে? আপনার প্রথম ব্যারিয়ারটা গেল, প্রথম ব্যারিয়ার আপনি ভেদ করতে পারছেন। এখন আপনার যেটা করতে হবে যে এখন এই মেয়েটাকে সুন্দরভাবে মেয়েটার সাথে একটু ফ্লার্ট করতে হবে। ফ্লার্ট করলে কি হবে, সেকেন্ড ব্যারিয়ারটা যাবে, মেয়েটা এখন একটু গলতেছে, একটু কি গলতেছে। আচ্ছা, এখন এরপর আপনি যেটা করবেন সেটা হচ্ছে আপনার যে গুণ, ঠিক আছে, আপনার যে গুণ বা আপনি একজন পারফেক্ট বয়ফ্রেন্ড বা আপনি একজন পারফেক্ট মানুষ, তার জন্য এই জিনিসগুলো আপনাদেরকে এক্সপ্লেন করবেন। করে তার 3 নম্বর ব্যারিয়ার ভেঙে গেল। এখন আপনি চাইলে তার কাছে গিয়ে তাকে প্রপোজ করতে পারেন। এখন বাকিটা আল্লাহর হাতে, যদি আপনার ভাগ্যে থাকে তাহলে পাবেন, নাহলে পাবেন না। তো এই যে জিনিসটা, প্রত্যেকটা জিনিসের এরকম। এখন আমরা মেয়েটাকে সরাই দিই, মেয়ে মানুষের জীবনে দরকার নাই, এখন আপাতত দরকার নাই, এখন আমরা মেয়েটাকে সরাই দিই। এখন আমাদের জীবনে দরকার কি, টাকা। Because we want to কি, we want to become established. টাকা যেহেতু দরকার, সেহেতু এখন টাকা ইনকাম করার জন্য আমাদের কি করতে হবে, এক নাম্বার আমাদের একটা পোর্টফোলিও বানাইতে হবে। যেহেতু আমরা ওই টাকা বলতে আমরা বুঝাচ্ছি আমাদের জব বা কোম্পানিকে, কোম্পানির মানুষকে পটানোর জন্য কি করতে হবে? এক নাম্বার, আমাদের একটা পোর্টফোলিও বানাইতে হবে। পোর্টফোলিও জিনিসটা কি? আপনি যে কাজগুলো করছেন, আপনি একটা টেমপ্লেট বানাইছেন, আপনি একটা ডকুমেন্টেশন বানাইছেন, এগুলার বেসিক্যালি স্ট্রাকচারগুলো সব একখানে রাখা, যাতে মানুষ দেখতে পারে যে আপনি কি কি কাজ করেছেন আগে। Build online presence. Online প্রেজেন্সে আমি যে সেক্টরগুলো বললাম, যে একজন সিভি রাইটার অথবা একজন অনলাইন টিউটর অথবা একজন content organizer and find manager, এই পজিশনসগুলো আপনার অনলাইনের ভিতরে প্রেজেন্স হিসেবে আনতে হবে যে আমি কাজগুলো করি, আমি কাজগুলো পারি, ঠিক আছে? আপসেল এক্সিস্টিং ক্লায়েন্টস, অর্থাৎ আপনি অলরেডি যাদের সাথে কাজ করেছেন, এটা হয়তো এখন সবার থাকবে না, বাট যাদের রয়েছে অনলাইনে অলরেডি যাদের সাথে কাজ করছেন, এদের তো নাম আছে, তাই না? ধরেন আপনি অমুক নামে, ধরেন আপনি কি বলবো, ধরেন আপনি ব্যাটের সাথে একসময় ডকুমেন্টেশন নিয়ে কাজ করছেন, ঠিক আছে? এই ব্যাটের নামটা আপনার ব্যাটকে আপনার বেচতে হবে, তো আপনার নেক্সট ক্লায়েন্টের কাছে আপনার ব্যাটকে বেচতে হবে যে আমি ব্যাটের কাছে কাজ করেছি, ঠিক আছে? ওকে, কোলাবোরেট উইথ ফ্রিল্যান্সার, অর্থাৎ ফ্রিল্যান্সিং টেকনোলজিটা কিভাবে কাজ করে আপনাকে বুঝাই বলি। এই যে 500, এই যে আমি $10 $20 হিসাব বললাম না, এই হিসাবটা এক সময় কিন্তু গায়েব হয়ে যাবে। তখন খেলবেন আপনারা $1000-এর খেলা। $1000, এক একটা প্রজেক্টের ভ্যালু হচ্ছে $1000। কি বলছি বুঝছেন? এক একটা প্রজেক্টের ভ্যালু $1000, খুব ছোট মানের ভ্যালু বলে দিচ্ছি। এটার সাথে আরো 10-15টা, সরি 10 নয়, এটার সাথে আরো কমপক্ষে 3-4টা জিরো অ্যাড করা যাবে। এই সাইজের আপনার প্রজেক্টও কিন্তু আপনি ফ্রিল্যান্সিং এর সময় পাবেন। তো এত বড় একটা প্রজেক্ট ইউজুয়ালি মানুষ করতে পারে না। তো একটা প্রজেক্টের সময় দেখা যাবে যে যেটা হয় যে সেটাকে মানুষ 3 থেকে 4 ভাগে ভাগ করে আর কি। তো এই 3 থেকে 4 ভাগের মানুষের বিভিন্ন ধরনের কাজ থাকে। দেখা যায় যে একজন হচ্ছে গিয়ে ক্লায়েন্ট নিয়ে আসছে, ঠিক আছে, আরেকজন হচ্ছে গিয়ে কাজগুলো কেমনে করা যায় সেটা সাজাচ্ছে, আরেকজন হচ্ছে প্রপার ডকুমেন্টেশন করতেছে যে এখন আমরা অ্যাপ্রোচ করতেছি, ঠিক আছে। এবং দিন শেষে একসাথে তিনজন মিলে 1000 টাকা ইনকাম করে। আমি এটা এক্সাম্পল দিচ্ছি, $1000 ইনকাম করতেছে। তো এই কাজগুলো করার জন্যই বেসিক্যালি আপনার অন্য ফ্রিল্যান্সারদের সাথে কোল্যাব করতে হবে। কোল্যাব করে আপনি এত একটা বড় ফান্ডে যেতে পারবেন। একটা পর্যায়ে গিয়ে যখন আপনি এত এত টাকা নিয়ে মালিক হয়ে গেছেন, তখন আবার আপনি কি করবেন, এই যে তিনজনের যে মাথায়, এই তিনজনের মাথায় আবার আরেকজন মানুষ থাকে, যে হচ্ছে বেসিক্যালি এই পুরা জিনিসটাকে ওভারভিউ করতেছে, because platform থেকে শুরু করে এদের কম্পিউটার যা আছে সবকিছু কিনে দিছে। আপনি যখন অনেক টাকার মালিক হবেন তখন আপনি পৌঁছে যাবেন এই জায়গাটা। কি বলছি বুঝছেন? ওকে, এখন আরেকটা লাস্ট হচ্ছে আমাদের কন্টিনিউয়াস লার্নিং, অর্থাৎ গুগল ডক্স, গুগল শিটস, এগুলো সব ডাইনামিক অ্যাপ্লিকেশনস, অর্থাৎ এগুলো সবসময় চেঞ্জ হতে থাকে আমাদের ঠিক কোর্সগুলোর মতো। আমাদের কোর্স যেমন সারাক্ষণ আপডেট হতে থাকে, এই অ্যাপ্লিকেশনসগুলো সারাক্ষণ আপডেট হতে থাকে। যেমন রিসেন্টলি এরা এদের গুগল ডক্সের ভিতরে এআই ঢুকাই দিছে, ঠিক আছে। এই ধরনের কন্টিনিউয়াস আপডেট হতে থাকে। তো এই আপডেটগুলো যে হয়, আপডেটগুলো জানার জন্য আপনার কন্টিনিউয়াস কাজ করতে হবে, একটা ফ্রেমওয়ার্কের মধ্যে আটকে থাকলে হবে না, বারবার কাজ করতে হবে, বারবার শিখতে হবে। ওকে, সো মোটামুটি আমাদের মেবি আর কিছু তেমন নাই। তো মোটামুটি আপনাদের বুঝাই বলছি যে কিভাবে আপনারা একটা ভালো জায়গায় গিয়ে জব সিকিউর করতে পারবেন, ঠিক আছে।
অ্যাপ্লিকেশনস আছে, অ্যাপ আছে, তারপর হচ্ছে আপনার বিভিন্ন পেজেস আছে, লিঙ্কডইনে বিভিন্ন ধরনের প্রোফাইলস আছে যেখানে এই জব জিনিসপাতি নিয়ে আসলে কনস্ট্যান্ট রেগুলার মানে আপলোড হতে থাকে, হইতে থাকে, হইতে থাকে, সেখান থেকে চুজ করতে হবে। অথবা আমাদের কমিউনিটি গ্রুপে যদি আপনি শেখার পর একটা পোস্ট দেন, এখানে যদি কোনো মানুষ থাকে যে হচ্ছে মানুষ কাউকে হায়ার করার চিন্তা করতেছে, সে হয়তো এখান থেকে আপনাকে হায়ার করে নিবে। বাট মূল কথা শুধুমাত্র একটাই, এই প্রসেসগুলো আমরা আপনাকে শিখাবো না। আমরা আপনাকে শিখাবো আপনি কোন কোন জায়গায় কাজ করতে পারেন, এই সব জায়গায় মানুষ কীভাবে আপনি হিট করবেন, হিট করে কীভাবে টাকা নিয়ে আসতে পারবেন, ইচ অ্যান্ড এভরিথিং। সো সেটাই বেসিক্যালি আমরা ইন্টার ভিডিও জুড়ে বললাম। কারো যদি কোনো প্রশ্ন থাকে ডেফিনেটলি আমাদের ফেসবুক যে পেজ আছে, পেজে ডিরেক্টলি আপনারা নক করতে পারেন, অথবা আপনারা চাইলে আমাকে ফেসবুকে নক করতে পারেন। This is my ID, এটা হচ্ছে আমার ফেসবুক আইডি। আপনারা চাইলে এখান থেকে আমাকে নক দিতে পারেন। এখানে নক দিলে যদি পসিবল হয় সেক্ষেত্রে আমি রিপ্লাই দিব, because আমার পেজে কনস্ট্যান্ট নক, আমার অ্যাকাউন্টে কনস্ট্যান্ট মেসেজ আসতে থাকে। সো এবং আমি ফেসবুক তেমন একটা চালাইও না, অনলাইন প্রেজেন্স আমার কম্পারেটিভলি কম, কাজের ক্ষেত্রে যে শুধুমাত্র ফেসবুকে ঢুকি। But still if you guys want to contact with me, obviously you guys can. Thank you so much for watching the whole video. ইনশাল্লাহ সবার সাথে দেখা হচ্ছে আমাদের নেক্সট কোনো গাইডলাইন ভিডিওতে, অথবা আপনি যদি অন্য কোনো কোর্স কিনে থাকেন যেটার ইনস্ট্রাক্টর ছিলাম আমি। আসসালামু আলাইকুম।